আগে কত কম নাম্বার দিত, আগে স্কুল কলেজে কত কম নাম্বার পেতাম আমাদের সময়ে, নাম্বারই দিত না, হাত দিয়ে নাম্বারই গলতো না। আর এখন দেখো সেখানে কেউ 88 পাচ্ছে, কেউ 90 পাচ্ছে, কেউ 99 পাচ্ছে। কেন জানো? আমি ক্ষমতায় আসার পরে বললাম, শোনো, সিবিএসসি আছে, আইসিএসসি আছে, আমাদের ছেলেমেয়েরা কম্পিটিশনে যাবে, সেখানে সিবিএসসি ছেলেমেয়েরা যদি 98 99 পায় আর আমাদের ছেলেমেয়েরা না পায়, তাহলে কম্পিটিশনে তারা কি করে যোগদান করবে? সেই জন্যই বাড়িয়ে দাও নাম্বার এবং এদের এমনভাবে শিক্ষা প্রতিষ্ঠান করো।
ডিয়ার স্টুডেন্ট, এই ভিডিও ক্লিপটি যেটা তোমরা দেখলে সেটি 1.5 থেকে 2 বছর আগের একটি ভিডিও ক্লিপ, সেটাতে মমতা ব্যানার্জি নম্বর নিয়ে বলল, ঠিক আছে। এবার আমরা একটি ছোট্ট ভিডিও ক্লিপ দেখে নেব, সেটা রিসেন্ট কয়েকদিন আগে পরীক্ষা চলাকালীন মমতা ব্যানার্জি সমস্ত অভিভাবকদের সামনে নম্বর নিয়ে কথা তুললেন, সেটা আমরা দেখে নেব। তারপরে আমরা চলে যাব আমাদের মেন ভিডিও, ঠিক আছে। তো চলো দেখে নাও ভিডিও ক্লিপটি।
ভালো পরীক্ষা দিচ্ছে। এখন তো অনেক সুযোগ করে দেওয়া হয়েছে, আগে তো নাম্বারই দিত না, আমাদের সময় 40 নাম্বারই দিত না, এখন তো করে দেওয়া হয়েছে, এখন তো 80 90 মানে গড়ে করে দেওয়া হয়েছে, যাতে উচ্চ মানে যেগুলো মানে হায়ার এডুকেশনের পক্ষে যাতে এরা সব জায়গায় চান্স পায়। কারণ সিবিএসসি আইসিএসসি বেশি নাম্বার দিয়ে দেয়, এবার আমাদের ছেলেমেয়েরা যদি ভালো নাম্বার না পায় তাহলে তারা ন্যাশনাল কম্পিটিশনে কি করে যাবে? সেই জন্যই এটা এখন চেঞ্জ করা হয়েছে। যাক, ভালো হচ্ছে শুনে ভালো লাগলো।
আমরা সবাই দেখলাম যে ভিডিও ক্লিপ দুটোতেই কিন্তু মমতা ব্যানার্জি নিজেই বললেন নম্বর নিয়ে 80 থেকে 90% নম্বর সবাই পাচ্ছে এবং দেখো খাতা দেখার ব্যাপারটা সেটা বললেন। তো এবছর সেটাও পাবে এরকম আশা নিয়ে বললেন। তো আমি এবার বলবো যে সবাই কি এবছর পাশ করবে? দেখো পাশ এবং ফেল দুটোই কথা, কিন্তু পাশ এবং ফেলের হার খুব কম থাকবে এবছর, পাশের হার বেশি থাকবে, যেটা এবার শেয়ার করছি। দেখো তোমাদের এবছর বাংলা ভুল প্রশ্নে সেখানে নাম্বার তোমাদেরকে অতিরিক্ত নাম্বার দেওয়া হবে, এক্সট্রা নাম্বার, এবং অঙ্কেও তোমাদের এক্সট্রা নাম্বার, অনেক নাম্বার তোমাদের বাড়বে, যেটা পর্ষদের অফিসিয়ালভাবে জানিয়েছে যে দুটো ক্ষেত্রে নাম্বার বাড়বে। তাহলে তোমরা বুঝতে পারছো। এবং তোমরা সবাই পাস সেটা বলি, দেখো তোমরা যারা পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছো, যথেষ্টভাবে লিখে এসছো, যদি তোমরা যতটা লিখে এসেছো যদি সত্য বা সঠিক হয় সেটুকুর উপর তোমার নাম্বার দেওয়া হবে এবং নাম্বার দিয়ে তোমাদেরকে পাশ করে দেওয়া হবে, ঠিক আছে। মানে যতটা লিখে এসেছো সেই লেখার ওপর নাম্বার দেওয়া হবে, কোনো নাম্বার কাটা হবে না, এটা ঘোষণা করেছিল আগে, ঠিক আছে। সেটা তোমাদের আবার শেয়ার করলাম যে তোমরা যতটা লিখে এসেছো সেই লেখা মতো নাম্বারটার উপর একটু মোটামুটি সামান্য নম্বর পেলেও তুমি পাশ করবে, মানে ধরো 2-1 কম হলেও নাম্বার তোমরা পাশ করবে, তোমরা পাশ করে দিবে, ঠিক আছে। তাহলে এখানে তোমাদের বাদছে না পাশ করতে, মানে ফেল করবে না, অর্থাৎ তোমরা সবাই পাশ করবে আশা করি। যারা সঠিকভাবে লিখেছো, যারা লিখে এসছো, সাদা খাতা জমা দাওনি, তারা অবশ্যই নম্বর পাবে এবং নম্বর পাওয়ার পরে দেখবে তোমরা পাশ হয়ে যাবে। তো এটাই আপডেট পেলাম, আবার নতুন আপডেট নিয়ে আসবো, আমাদের ভিডিওতে থাকবে। Thank you for watching the.